আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি sada Khichuri মসুর ডালের, সেই সাথে দারুণ মজার ট্র্যাডিশনালি খাবারটি দেখে নিন, খুব অল্প উপকরণে এবং খুবই সুস্বাদু। আর এই খাবারটি তৈরি করতে কোনো ঝামেলা নেই। প্রথমে লাগছে আমার সেদ্ধ চাল, মসুর ডাল আর কিছু আস্ত গোটা মশলা। আর এই খাবারটায় কিন্তু গোটা মশলার ব্যবহার করা হয় না, কিন্তু আমি এখানে আমার মতো করে সুন্দর করে করার জন্য করছি। এই অথেন্টিক খাবারটা শুধুমাত্র চাল ডালেই করা হয়ে থাকে। আর ডালটা একদমই আস্ত, যে ডালটা খোসা না ছাড়ানো কালো কালো থাকে, সেই ডালটা ব্যবহার করা হয়। তো আমি চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিতে ঝরিয়ে নিয়েছি এবং ডালটাও একই সাথে ধুয়ে পানিতে ঝরিয়ে নিয়েছি। এর সাথে আস্ত এলাচ, দারচিনি, লবঙ্গ এবং কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়ে দিচ্ছি এর ভেতরে। লাগছে কয়েকটা কাঁচা ঝাল ফ্লেভারের জন্য বোটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা বোটা সহ ব্যবহার করতে পারেন, আর অবশ্যই এটা ধুয়ে নেওয়া। সাথে ব্যবহার করছি তেজপাতা, ব্যবহার করব অল্প পরিমাণে তেল, লবণ দেব স্বাদ অনুযায়ী। আর এই সমস্ত উপকরণগুলো তেজপাতা ছাড়া বাকি সব উপকরণগুলো কিন্তু দেওয়া হয় না, কিন্তু আমি একটু বাড়তি স্বাদের জন্য এটা দিয়ে রাখছি। আর তেলটাও খুব সামান্য। আর এটা হাত দিয়ে মাখালে নাকি এটার খুব সুন্দর টেস্ট হয়, এজন্য এটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে ব্যবহার করব সামান্য আদা বাটা এবং রসুন বাটা, এক চামচেরও কম দেব, শুধুমাত্র এটা সুন্দর একটি ফ্লেভার আর টেস্টের জন্য। যেহেতু আস্ত মসুরি ব্যবহার করা হয় আর সেটা আমি পারছি না, আমি এখানে মসুরির খোসা ছাড়ানো মসুরি নিচ্ছি। আস্ত মসুরি বলতে খোসা সহ মসুরি ব্যবহার করা হয়। তো এটা ভালো করে মেখে নিয়ে পানি গরম করতে দিয়েছি, গরম পানি দিয়ে দেব। এর মধ্যে হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি যে মশলাটা লাগা ছিল, হলুদ ব্যবহার করব না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। পরিমাণ মতো গরম পানি আমি জগে ফুটিয়ে নিয়েছি, সেই পানিটা এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে আমি রাইস কুকারে রান্না করতে দিয়ে দেবো। এবার আমি এখানে পেঁয়াজগুলো নিলাম, নিয়ে ছিলে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। কারোর যদি ছুরিতে এভাবে মিহি করে কোচানোতে একটু প্রবলেম থাকে তারা কিন্তু বটি দিয়ে করে নিতে পারেন। আর এটা কিন্তু একদম মিহিও না, একটু একটু মোটা রাখলে ভালো হয়, কারণ একটু মোটা রাখলে মাখানোর সময় সেটা মুখে পড়লে ভালো লাগে। এই খিচুড়িটার সাথে কিন্তু কোনো রকম ভর্তা, ভাজি, মাংস এগুলো ভালো লাগে না, এটা শুধু ঝাল পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে। ট্যান করতে করতে চলে এলো শুকনো ঝাল। এই শুকনো ঝালটা লবণ দিয়ে ভালো করে মসকে নিতে হবে। আমার খিচুড়ি কিন্তু চুলাতে রান্না হচ্ছে।
ভর্তাটা আগে থেকে তৈরি করে রাখছি, সাথে লেবুর রস অথবা আচার। এই ঝাল পেঁয়াজ ভর্তায় আচারের তেল ব্যবহার করা যেতে পারে যদি আপনি এখানে লেবুর রস ব্যবহার না করেন। পেঁয়াজটা এমনি এমনি মচকে নিচ্ছি। পেঁয়াজটা অবশ্যই আমার আগে একটু মচকে নেওয়া উচিত ছিল সামান্য লবণ দিয়ে, তাহলে খেতে আরও ভালো লাগতো। ভালো করে মচকে নিয়ে এবার যে ঝালটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ঝালটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবারে দিয়ে দেব সরিষার তেল। এবার পেঁয়াজের ঝাঁঝ আর সরিষার তেলের ঝাঁঝটা একদমই ফাটাফাটি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ খিচুড়িতে কিন্তু তেলটা খুবই সামান্য দিয়েছিলাম, ওটা তো দিতে হয় না, তাও আমি দিয়েছিলাম। ভর্তা হয়ে গেল, এবার ভাতটা হয়ে গেছে। তো ভাতটা আমি প্রেজেন্ট করে দেখাচ্ছি। এই চালের ভাতটা রান্না করতে হয় আতপ চাল দিয়ে, তাহলে কিন্তু ভালো হয়, খেতে আরও বেশি ভালো লাগে। আর ভাতটা একদম নন স্টিকি হবে না, একটু স্টিকি হলে ভালো হয়, একটু নরম নরম হলে ভালো হয়। আবার একদম ল্যাটা খিচুড়ি বা নরম খিচুড়ি হবে না, মানে ভাতটা একটু বেশি নরম হবে। তারপরে এটাকে নাড়াচাড়া করে দেখালাম, ঝালগুলো আস্তই ছিল। একটা প্লেটে আমি নিয়ে খেয়ে দেখাচ্ছি। আমি একটু আচারের তেল নিচ্ছি আর আচার নিচ্ছি। আমি সরিষার তেল দিয়েছি এ কারণে, যার মনে হবে সে লেবু নিবে আর যার মনে হবে সে আচার নেবে। এবার এই গরম গরম ভাতটা মাখাতে হবে। গরমটা একটু জিরিয়ে নিয়ে আমি ভালো করে মাখাচ্ছি। এটা মাখাতে হয় হচ্ছে আটা মাখানোর মতো করে, তাহলেই খিচুড়ির পূর্ণাঙ্গ স্বাদ পাওয়া যাবে। দারুণ মজার এই রেসিপিটি আপনি কবে করছেন? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর খিচুড়িটি কেমন লাগলো রান্না করে খেয়ে বলতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।